হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। উস্কো খুস্কো চুলে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো ইনায়া। পেটের ভিতর তিন মাইল বেগে ইঁদুর দৌড়াচ্ছে। কাল সারাদিন পেটে কিছু পড়েনি, কিন্তু এখন আর না খেয়ে থাকা সম্ভব নয়। তাই দ্রুত উঠে কাবার্ডের দিকে এগিয়ে গেল। ফ্রেশ না হয়ে কিছু মুখে তোলা সম্ভব নয়। কাবার্ডের নির্দিষ্ট সাইডের দরজা খুলতেই মেয়েদের সকল সরঞ্জাম সাজানো অবস্থায় দেখতে পেল। এখানের প্রত্যেকটা জিনিস রোয়ানের পছন্দ করে কিনা তা ওর জন্য। যেদিন প্রথম রোয়ান কাবার্ড খুলে দেখিয়েছিল খুব অবাক হয়েছিল, সাথে প্রশ্ন করেছিল এগুলো কেন কিনেছে। তখন রোয়েন মুচকি হেসে বলেছিল, যখন এখানে পার্মানেন্ট চলে আসবা তখন যাতে কষ্ট করে শপিং করতে না হয়। এখানে সব কিছুই আছে, প্রয়োজনে শুধু তোমার আসার দেরি। কথাগুলো ভেবে অজান্তে হেসে দিল ইনায়া। তখন ওদের সম্পর্কের বয়স ছিল সাড়ে তিন মাস। খুনসুটিময় সময়গুলো খুব ভালোই কাটছিল, কিন্তু ভাবতে পারেনি আজ কাছে থেকেও এতটা দূরে থাকবে। একটা লেডিস ট্রাউজার আর টপস নিয়ে ওয়াশরুমে চলে গেল। শাওয়ার সেরে নিচে বসে পড়ল। খুব কান্না পাচ্ছে, বুক ফাটিয়ে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু পারছে না। শুধু শীতল চোখে শরীর বেয়ে জল গড়িয়ে পড়া দেখছে। জীবনটা এখন এই বহমান পানির মতো হয়ে গেছে, কোথায় যাচ্ছে তার কুল কিনারা খুঁজে পাওয়া দুষ্কর। শুধু এতটুকু উপলব্ধি করা যায় যে অনেক কিছু হারিয়ে যাচ্ছে বা হয়তো হারিয়ে গেছে। ও নিচে বসে সেদিন রাতের কথা ভাবছে যেদিন ওদের সম্পর্কের শুরু হয়েছিল। ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলেসে তখন অন্ধকার রাত, আকাশ জুড়ে হাজারো তারার ভিড় আর অর্ধচন্দ্রের ছোঁয়া, চারপাশে ঝিঝি পোকার মৃদু ডাক আর অসম্ভব মুগ্ধতা। তখনও রোয়েন ওকে নিজের বাহুডোরে জড়িয়ে ধরেছিল, যেন ছেড়ে দিলে কোথাও হারিয়ে যাবে। হঠাৎ রোয়েন মৃদু শব্দ কানের কাছে এসে বলল, ইনু। হুম? ইস মাগ ডিশ। খুবই শান্ত আর গভীর আওয়াজে বলল রোয়েন, যাতে ইনায়া কিছুটা কেঁপে উঠল। ইনায়া। রোয়েনের ভারী নিঃশ্বাস ওর কানে পড়ছিল, যাতে ওর সারা হালকা শিহরণ বয়ে গেল।
কেমন অসহ্যকর অনুভূতি যাতে ভালো লাগাও কাজ করেছিল। ও রোয়েন থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে কিছুটা দূর সরে দাঁড়ালো। তারপর মিনমিনিয়ে বলল, কী সব ডিশের কথা বলছিলেন, ওইটা আবার কি? উত্তরে রোয়েন একটু হাসলো, তারপর বলল, যা বলেছি তা তোমার মাথায় ঢুকবে না। তুমি বরং এখন উপরে গিয়ে রেস্ট নাও। কাল সকালে তোমার বাড়ির ওদিকের মোড়ে আমি ওয়েট করব, কাল করলে চলে এসো। ইনায়া কথাটা শুনে খুশি হলেও প্রকাশ করলো না, বরং মিথ্যে রাগ দেখিয়ে বলল, আমি কেন যাব আপনার সাথে? তাছাড়া পাপা জানতে পারলে বকা দিবে। তুমি না বললে তোমার পাপা জানবে কি করে? তাহলে কি আমি চুরি করে বের হব নাকি? রোয়েনের কথায় কিছুটা বিরক্ত হয়ে ভ্রু কুঁচকে ফেলল। চুরি করে বের হবে কেন? বলবে ফ্রেন্ডের সাথে বেরোচ্ছি। আপনার জন্য আমি মিথ্যে কেন বলবো? পারবো না। তাহলে সোজা তোমার বাড়ি ঢুকে বলবো তোমার সাথে দেখা করতে এসেছি আমি। ভয় দেখাচ্ছেন আমাকে? শুনুন, ইনায়া চৌধুরী কাউকে ভয় পায় না, আপনার যা ইচ্ছে করতে পারেন। আচ্ছা, তাহলে কাল সকালে তোমাদের বাড়িতে দেখা হচ্ছে। ইনায়া বেশ বুঝতে পারছে যে রোয়েন যা বলেছে তাই করবে, তাই তাড়াতাড়ি বলে উঠল, না থাক, বলেন কোথায় দেখা করতে হবে? বললাম তো কল দিলে চলে এসো। আচ্ছা, এখন বিদায় হন, পাপা দেখতে পেলে কেলেঙ্কারি হয়ে যাবে। বলেই রোয়েনকে ওয়ালের ঠেলে পিছনে ফেলল বাড়ির ভিতরে যাওয়ার জন্য। কিন্তু রোয়েনের ডাক শুনে পিছনে ফিরে তাকালো। ইনু, কি হয়েছে, ডাকছেন কেন? এটা তোমার জন্য এনেছিলাম বলে ছোট একটা বক্স হাতে ধরিয়ে দিয়ে আবার বলল, এখানে কিছু একটা আছে, ভেবেচিন্তে জবাব দিও, তোমার জবাবের অপেক্ষায় থাকবো। বলেই ফিরে যাওয়ার জন্য দেয়ালের দিকে ফিরিয়ে হাঁটা শুরু করলেও আবার ফিরে আসলো। যা ইনায়া ভ্রু কুঁচকে বলল, আবার কি? না বলেছিলাম আর কি তোমাকে। আমাকে? ইনায়ার দিকে কিছুটা ঝুঁকে কানের কাছে গিয়ে বলল, ওড়না ছাড়া খুব হট লাগছে। বলে হাসতে শুরু করলো। আর ইনায়া হাত মুঠো করে বলল, you hooligan. Rowan হাসতে হাসতে ওর নখে মধ্যমা আঙ্গুল ছুঁয়ে চলে গেল। আর ইনায়া রাগে সেখান থেকে চলে গেল। বসার রুমে সে বাবাকে খেলা দেখতে দেখে স্বস্তি পেল। তারপর দ্রুত উপরে চলে গেল। বক্সটা খুলতে একটা খুব সুন্দর চেইন দেখতে পেল, যাতে ইংরেজি অক্ষর লেখা ছিল I C H M A G Mag this.
ইনায়া শব্দগুলোর মানে বুঝতে পারল না, তাই নেটে সার্চ দিল, আর যা দেখলো তাতে ওর চোখ বের হয়ে যাওয়ার উপক্রম। মানে ওকে কেউ অলরেডি প্রপোজ করে চলে গেছে আর বুঝতেই পারল না। এজন্য বলেছিল ভেবেচিন্তে জবাব দিতে। যাই হোক, এত সহজে তো জবাব দেওয়া যাবে না। আর তাছাড়া ও কি রোয়েনকে ভালোবাসে? ভালোবাসার অনুভূতির সাথে ওর কখনোই পরিচয় ঘটেনি, তাই হয়তো জবাব দেওয়া সম্ভব নয়। ও কিছু একটা ভেবে সায়রা ফোন দিল। দুই তিনবার রিং হওয়ার পর সায়রা ফোন উঠালো। ইনায়া মহা রেগে বলল, এই একেবারে ফোন তুলতে পারিস না? এতগুলো দেওয়া লাগে কেন? হ্যাঁ, আপনার মতো সবাই সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে তো। দেখ, মাম্মার মতো আমার ফোনের পিছনে পড়ে থাকবি না তো বলে দিলাম। আচ্ছা হয়েছে, তা কি কারণে এই অধমের খোঁজ করিয়াছেন তাহা যদি বলিতেন। আচ্ছা সাইরু, তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে কি করে বুঝবে? সায়রা মাত্রই বালিশে মাথা রেখেছিল। ইনায়ের কথা শুনে লাফ দিয়ে উঠে বসলো। তারপর উদ্বিগ্ন কণ্ঠে নিয়ে বলল, কিরে, কারো প্রেমে পড়লি নাকি? ওই মাই গড, কবে, কখন, কোথায়, কোন বলদরে ফাঁসাইলি বলতো? বোন অবজা, তেমন কিছুই না, একটা ড্রামা দেখছিলাম যেখানে হিরো হিরোইনকে প্রপোজ করছে, আর হিরোইন কি জবাব দেবে বুঝতে পারছে না। আমি এখনো নেক্সট পার্ট দেখিনি, তার আগে জিজ্ঞেস করেছি তোকে। মানুষ কি করে বোঝে যে সে অন্য কাউকে ভালোবাসে? তাই বল। আমি ভাবলাম আমার কোন বলদের প্রেমে পড়লি। সায়রা পুনরায় বেডে হেলান দিয়ে গোলা, তারপর কর্কশ ভাষায় বলল, আমি কখনো প্রেমে পড়ছি যে জানবো প্রেমে কি করে পড়ে? আর মানুষ খুঁজে পেলি না? আর আমি আর কাকে জিজ্ঞেস করব বল? তোর তো কত বান্ধবী আছে, তাদের দেখছিস না? সেই এক্সপিরিয়েন্স থেকে বল। আরে ধুর, ওদের আর প্রেম। দেখ, ভালোবাসা সম্পর্কে আমার এত জ্ঞান নেই, তবে এতটুকু বলতে পারি মানুষটি এমন হবে যার সাথে থাকলে নিজেকে সবচেয়ে বেশি সেফ মনে হবে, যে জড়িয়ে ধরলে অস্বস্তি হবে না, বরং ভালো লাগা কাজ করবে, যাকে কয়েকদিন না দেখলে সব কিছু বিষাদ মনে হবে, যেন তাকে থাকা।